নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সকালবেলা চলে এসেছি পোলট্রি ফার্মেতে। তো বন্ধুরা এখন হচ্ছে কি প্রায় সাড়ে পাঁচটা বাজে। তো এখনও প্রচুর পরিমাণে কুয়াশা হয়ে রয়েছে মাঠেতে। তো আজকের আমাদের বৃহস্পতিবার, তো আজকে মুরগি দেওয়ার কথা আছে। তো আমি পোলট্রি ফার্মে পেপার পাততে এসেছি। এই দেখো কুয়াশা হয়ে আছে কত, কি সুন্দর লাগছে দেখতে ওয়েদারটা। তো বন্ধুরা পোলট্রি ফার্মে চলে এসেছি এখানে। তো এখানে লাইট টাঙানোর কাজ চলছে, আর আমি পেপার পাতবো।
বন্ধুরা সকালবেলা আমার তো পেপার পাতা হয়ে গেছে, তো আমি একা কিছু করে উঠতে পারছিলাম না বলে তাই ভিডিওটা করতে পারিনি। তো বন্ধুরা আমার পেপার পাতাও হয়ে গেছে, তার সাথে সাথে আমার মুরগির বাচ্চাও দিয়ে গেছে এখানে। তো দেখতে পাচ্ছ মুরগির বাচ্চাগুলো কি সুন্দর খেলা করছে। আর এইদিকে পুরো চট তো পুরো ঘেরা রয়েছে, আর তার উপরে হচ্ছে কি পুরো লাল লাইট জ্বালানো রয়েছে, উপরে সাদা লাইট জ্বালানো রয়েছে, ঘর পুরো গরম করে রাখার জন্য। তো আমরা সকালবেলাইতে সকালবেলা হচ্ছে কি লাইটগুলো জ্বালিয়ে রেখে দিয়েছি, তার জন্য ঘর এখন ভালোই গরম আছে। আর এই যে মুরগিগুলো সব দিয়ে গেছে এখন। বন্ধুরা দেখতে পাচ্ছ সব মুরগিগুলো কেমন করছে। কখন ভিডিও করবো, ভিডিও করার মতন টাইম ছিল না। আর তারপরেই যেই পেপার পাতা হয়ে গেছে তারপরেই ভুসি দিয়ে গেছে, ভুসি দিয়ে গেছে, আবার তাদের আবার ভুসি দিয়ে গেল, দেখিয়ে দিলাম কোথায় কোথায় ফেলবে। তো বন্ধুরা এই যে আমার মুরগি এখন দিয়ে গেছে, সব মুরগি এখন খেলা করছে। আর এবারে এই যে লাল লাল লাঠিগুলো রয়েছে, আমি এগুলো সব বসিয়ে দেবো গোল করে, একটা একটা বুড়াতে দশটা করে জলের জায়গায় বসাবো আমি।
বন্ধুরা দেখতেই পাচ্ছ যে ঠ্যাংগুলো বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে এই যে জলের জায়গাগুলো সব বসিয়ে দিয়েছি। আর মধ্যিখানে দুটো করে বাদ আছে, ওগুলো এবেলা তো অনেক দেরি হয়ে গেছে, তার কারণে হচ্ছে কি মধ্যিখানে দুটো করে বসাইনি, বাদ বাকি সব বসিয়ে দিয়েছি আমি জলের জায়গা। আর ওখান থেকে যা যা মেডিসিন দিয়েছে যেমনভাবে দিতে বলেছে তেমনভাবেই দিয়েছি। এবেলা কোনো মেডিসিন দিইনি, সব যা দেবো সন্ধ্যেবেলা থেকে মেডিসিন দেবো। তো বন্ধুরা আজকের এই পর্যন্ত ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।